আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার রমজান খুব ভালো কাটছে, তো এই দোয়াই সবসময় করি। তবে আমি এখন রেগুলার ভিডিও দিতে পারি না, আমি খুবই চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, মানে অন্তত সপ্তাহে 2টা করে ভিডিও দেওয়ার, তবে কোনোভাবেই আর সেটা মনে হয় হয়ে উঠছে না। তবে যাই হোক, বেশ কয়েকদিন পর আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্টে জানাবেন, কারণ এখন যেহেতু রেগুলার ভিডিও দিতে পারি না, আপনাদের কমেন্টগুলো খুব বেশি মিস করি। আমি হয়তো বা আগের মতো এত কমেন্টে রিপ্লাই করতে পারি না, তবে আমি কিন্তু কমেন্টগুলো দেখি, আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো দেখতে বা পড়তে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল সকালই শুরু করেছি। সকাল বলতে আমাদের কিন্তু তাও সকালবেলা রান্না বাড়া শেষ হয়ে গিয়েছে, তারপর রোজাকে খাইয়ে দাইয়ে মাদ্রাসাতে পাঠিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াও অফিসে চলে গিয়েছে, আর সুভানা বেবি এখনও ঘুমাচ্ছে। আর এর সুযোগে আমি হচ্ছে ঘর দোরের কাজকর্ম করে নিয়েছি, মানে করে নিচ্ছিলাম। তো ফার্স্টেই হচ্ছে দেখলাম চুলাটা বেশ নোংরা হয়ে আছে, তো এটাই ক্লিন করে নিচ্ছিলাম। তো এখন মানে যেহেতু আমি কন্টিনিউ রান্না করি না, আপনাদের ভাইয়াই করে, আর এই গ্লাসের চুলাগুলো যেহেতু গরম থাকা অবস্থায় ক্লিন করা যায় না, তো সে কারণে দেখা গেছে একটু ম্যাচি হয়ে থাকে। পরবর্তীতে আমি যখন সময় সুযোগ পাই ক্লিন করে নিই। তো এই যে চুলার আশপাশের কাউন্টার টপগুলো ক্লিন করে নিয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার রোজা শুরু হওয়ার আগের ভিডিও, তো আপুদেরকে বলে দিলাম, নয়তো বা আপুদের বুঝতে হয়তো বা অসুবিধা হবে, কারণ রমজান মাসের রুটিন আর অন্যান্য সময় রুটিন কিন্তু এক হয় না। তো আমি কিচেনে কাজগুলো করতে করতে এদিক থেকে কিন্তু সুভানা বেবি উঠে গিয়েছে। তো এখন হচ্ছে ওর জন্য আমি দুধ গুলিয়ে নিচ্ছিলাম। ও যেহেতু মানে ফর্মুলা মিল্ক খায়, ব্রেস্ট মিল্কের পাশাপাশি কিন্তু ফর্মুলা মিল্কটাও খায়, তো সকালবেলা হচ্ছে ওকে এটাই দিতে হবে, সে কারণে আমি বানিয়ে নিচ্ছিলাম। আর ফ্লাক্সে হচ্ছে গরম পানি করা থাকে সব সময়, যাতে করে হুটহাট করে দুধ বানিয়ে নিতে মানে অসুবিধা না হয়। ভেবেছিলাম ঘুমে থাকতে থাকতে আরও বেশ কিছু কাজ করে নিব, তবে সেটা আর সম্ভব হয়নি। তো বিছানাতে যেহেতু ঘুমাচ্ছিল, বিছানাটাও গোছানো হয়নি। ওকে হচ্ছে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিয়ে ওকে একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে ঘরদোরের বাকি কাজগুলো করব। তো চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়েই টুকটাক কাজ করার, তো দেখা যাক কতটুকু কি পারি। তো এই যে এখানে ও হচ্ছে শুয়ে থাকা অবস্থাতে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, আর খাওয়া শেষেই হচ্ছে ওকে আমি ফ্রেশ করিয়ে দিব। তো এই যে এখানে ফ্রেশ করানোর আগেই হচ্ছে আপনাদের সাথে ওকে একটু শেয়ার করে দিলাম। আর আপনারা সবাই বাবুকে দেখতে খুব বেশি পছন্দ করেন, আর বাবুর এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার চ্যানেলে মেমোরি হিসেবে থেকে যায়, তো সে কারণেই দেখা গেছে একটু শেয়ার করা।
তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন বাবুকে দেখে। আমি জানি আমার আপুরা এমনিতেই হচ্ছে মাশাআল্লাহ বলেন, আর কমেন্ট যারা করেন তারা তো সবাই মাশাআল্লাহ লিখেন। তো আপুদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক দোয়া রইল যে আপনারা আমার পরিবারটাকে এত বেশি ভালোবাসেন আর সবসময় এত বেশি মানে দোয়া করেন আমাদের জন্য। তো তারপরেও বলবো, এই রমজান মাসে সবাই যেহেতু একটু বেশি বেশি করে ইবাদত করছে, সবাই আল্লাহর কাছে অনেক অনেক জিনিস চাইছে, আর আল্লাহ কিন্তু সবার চাওয়া পূরণ করবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই কিন্তু আমাদের জন্য একটু দোয়া রাখবেন যেন আমরা সবাই সবসময় ভালো থাকি। আর আমাদের কিন্তু তিন মা মেয়ের, মানে রোজার, আমার আর হচ্ছে শোভানার, তিনজনেরই হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল। তো এই কারণেই দেখা গেছে আরও অনিয়মিত হয়ে গিয়েছিলাম আমি। তো এখন মোটামুটি আমার ঠান্ডাটা সেরেছে, শোভানারও অনেকটাই কমে এসেছে, তবে একদম যে ক্লিয়ার হয়েছে তা হয়নি, তবে অনেকটাই কমে এসেছে। আর রোজারও কিন্তু মানে অনেকটাই কমে এসেছে, মানে সেরে যাওয়ার মতো একটা অবস্থাতে চলে এসেছে। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, যেন সব সময় বাবুরা অনেক বেশি সুস্থ থাকে। আর বাবু হওয়ার পর থেকে আমার একটু ঠান্ডার সমস্যা বেশি হচ্ছে, আর রোজা হওয়ার পরও আমার এই সমস্যাটা হয়েছে বেশ কয়েক মাস যাবৎ, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। তো এবারও এই জিনিসটা আমি দেখছি। তো এই যে আমি হচ্ছে বাবুকে রোজার রুমে রেখে তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি আর কি। আর এখন তো খুব ঘন ঘন বেডশিট চেঞ্জ করতে হয়, কারণ ছোট বাবু থাকলে একটু তাড়াতাড়ি হচ্ছে এগুলো চেঞ্জ করা ভালো। তো এখন হচ্ছে বাবু আর শুয়ে থাকবে না, তো আমি বাবুকে কোলে নিয়েই হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এখন এভাবেই আসলে দিনগুলো যাচ্ছে, ওকে কোলে নিয়েই দেখা গেছে অনেক কাজ করে নিতে হয়, কিছুই করার নেই আসলে, একা মানুষের যা হয় আর কি। তো যেহেতু <laughs> বাসায় একাই আছি, ওকে ধরার বা রাখার মতো কেউ নেই, তো দেখা গেছে যে সময়টা জেগে থাকে সেই সময়টা ইমার্জেন্সি কোনো কাজ যদি করার থাকে তো সেই কাজগুলো কিন্তু আমি ওকে কোলে নিয়েই তারপরে করি। তো যতটুকু যেভাবে হয় এই আর কি। আসলে ফ্যামিলির সবার মাঝে বাবুকে বড় করার মধ্যে যেরকম সুবিধা অসুবিধা আছে, সেরকম একা একা বাবু বড় করার মাঝেও কিন্তু সুবিধা অসুবিধা দুইটাই আছে। তো সব কিছু মিলিয়ে আসলে মানুষের জীবন, আল্লাহ যাকে যে পরিস্থিতিতে রাখে তাকে ওভাবেই আলহামদুলিল্লাহ বলতে হবে, এটাই আর কি। তো এখন হচ্ছে দুপুরের একটু আগ মুহূর্তে, দুপুরই হয়ে গেছে বলা যায়, 12:30টার মতো বাজে। আমি হচ্ছে এখন কিচেনে চলে এসেছি, রোজার বাবার জন্য খাবার রেডি করছিলাম, কারণ রোজার বাবা হচ্ছে 14ই ফেব্রুয়ারি থেকে কিন্তু ডায়েটটা শুরু করে দিয়েছে অলরেডি। তো এটা যেহেতু রমজানের আগের ভ্লগ, যে সময়ের ভ্লগ এটা, সেই সময়ও কিন্তু রোজার বাবা ডায়েট করছিল। তো দুপুরবেলা, সকালবেলা যেহেতু সে ফাস্টিং করে, কোনো কিছুই খায় না, তো দুপুরবেলা বাসায় এসে একদম মানে একবারে খাবে। তো দুপুরের জন্য এখানে হচ্ছে 3টা আমি ডিম পোস্ট করে নিচ্ছিলাম, আর হচ্ছে মাছ ভাজি করে নিব। আর তারপরে হচ্ছে শসা কেটে নিব, সেই সাথে কি বলে চিয়া সিড ভিজানো আছে, আর হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে উষ্ণ গরম পানি খাবে, লেবুর রস দিয়ে, এগুলোই আর কি। আবার রাতে গিয়েও দেখা গেছে এরকম টাইপের খাবারই সে খাবে। এভাবেই চলছে রোজার বাবার জীবন আর কি। সে সকালবেলা উঠে আমাদের জন্য রান্নাবাড়া করে রেখে যায়, কারণ সকালবেলা সে রান্নাবাড়া করতে করতে আমি দেখা গেছে ঘরদোর গোছানোর বেশ কিছুটা কাজ করে ফেলি। আর দুপুরবেলা আর রাতের বেলা দেখা গেছে তার খাবারটা আমি রেডি করে দেই, সে বাবুকে ধরে বা বাবুকে কোনো না কোনোভাবে রেখে আমি দেখা গেছে এই কাজগুলো করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি খুব বেশি কিছু যে আপনাদের সাথে শেয়ার করব সেটা আর করতে পারিনি, কারণ বাবু সজাগ ছিল, ওকে রেখেই হচ্ছে আমি মানে ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিচ্ছিলাম। তো পরবর্তীতে একদম সমস্ত খাবার রেডি করার পর আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে দুপুরের নাস্তায় রোজার বাবা কি কি খেলো। আমার সব আপুদের রোজা কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি সবার রোজা খুব ভালো কাটছে। আর কে কোথায় ঈদ করবেন, কার ঈদের শপিং কেমন হলো সেটাও জানাবেন। আমাদের কিন্তু মোটামুটি ঈদের শপিং শেষ হয়ে গিয়েছে। আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলোই ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ। আর খুব দ্রুতই হচ্ছে বাবার বাসাতেও চলে যাব ইনশাল্লাহ। তো বাবার বাসাতে যাওয়ার পর বাবার বাসার ব্লগগুলো দেখতে পারবেন। সুভানা বেবির 2 মাস পূর্ণ হওয়ার কয়েকদিন আগেই হচ্ছে আমি কিছু ওর ছবি, তারপর হচ্ছে ভিডিও নিয়েছিলাম, যেগুলো স্মৃতি হিসেবে রেখে দিব সে কারণে। তো সেখানকারই কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও আর খুব বেশি বড় করব না। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।